ষষ্ঠ শ্রেণীর ছোট ভাই বোনেরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি এই যে জিওগ্রাফির প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ, এটা কিছুদিন আগেই একটা স্কুলে পরীক্ষা হয়েছে। তো আজকে এই প্রশ্নপত্র থেকে যে যে প্রশ্ন এবং উত্তরগুলো রয়েছে সেইগুলো সম্পূর্ণ আমি এই ভিডিওতে আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন বলেছে যে হাইড্রোজেন হিলিয়াম গ্যাস ধূলিকণার বিরাট মেঘকে বলে কি বলে? নিহারিকা বলে। এবার খ নম্বর প্রশ্ন বলেছে পৃথিবীর নিরক্ষীয় ও মরু ব্যাসের পার্থক্য, এটা হবে 42 কিলোমিটার। 42 কিলোমিটার হবে সঠিক উত্তর। এই উত্তরগুলো কিন্তু স্টুডেন্ট করেছে, কিছু উত্তর ভুল গেছে, তো আমি কারেকশান করে দিচ্ছি। গ নম্বর প্রশ্ন বলেছে যে পৃথিবীর অক্ষ কক্ষতলের সাথে 66.5 ডিগ্রি কোণ করে থাকে। ঘ নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব হবে। উম নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে তোমার এটা হবে রাজস্থান। চ নম্বর প্রশ্ন, ভারতের বিশ্ব প্রাকৃতিক ঐতিহ্য স্থান হল সুন্দরবন। এবার একটু স্ক্রল করি। ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ হবে কাঞ্চনজঙ্ঘা। বর্গীয় নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র তিব্বতে সাংপো নামে পরিচিত। এরপর বাম দিক ডান দিক মিলাও দিয়েছে। সন্ধ্যা তারা হবে শুক্র গ্রহ। স্থানীয় সময় হবে মধ্যাহ্ন। কন্যাকুমারিকা হবে দক্ষিণতম স্থলবিন্দু, আর আনাইমালাই হবে আনাইমুদি। এরপর পরবর্তী প্রশ্নে বলেছে শূন্যস্থান পূরণ করো। ক নম্বর প্রশ্ন, ড্যাশ সৌরজগতের উষ্ণতম গ্রহ, এটার উত্তর হবে শুক্র। খ নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বনিম্ন স্থান প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত। গ নম্বর প্রশ্ন, 0 ডিগ্রি দ্রাঘিমা রেখার অপর নাম, এটা হবে মূল মধ্যরেখা। ঘ নম্বর প্রশ্ন, পৃথিবীর আলোকিত ও অন্ধকার অংশের সীমারেখাকে ড্যাশ বলে, ছায়াবৃত্ত। উম নম্বর প্রশ্ন, ড্যাশ শহর ভারতের রাজধানী, দিল্লি। চ নম্বর, শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝের উপত্যকাকে ড্যাশ বলে, দুন। ছ নম্বর প্রশ্ন বলেছে মালাবার উপকূলে উপহ্রদগুলোকে বলা হয়ে থাকে কয়াল। এরপর শুদ্ধ অশুদ্ধ দিয়েছে। ক নম্বর প্রশ্ন, প্লুটো একটি বামন গ্রহ, এটা ঠিক। খ নম্বর, আর্যভট্ট একজন ভারতীয় বিজ্ঞানী ছিলেন, ঠিক। গ নম্বর, নিউ ইয়র্কের গ্রিনিচের উপর দিয়ে নিরক্ষরেখা বিস্তৃত, এটা ভুল।
ঘ নাম্বার, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে কর্কটক্রান্তি রেখা বলে, একদম ভুল। সঠিক উত্তর হবে আন্তর্জাতিক তারিখ রেখা, আর নিউ ইয়র্কের বদলে হবে লন্ডন। উমা নাম্বার বলেছে ইংরেজি ভারতের সংযোগকারী ভাষা, এটাও হবে হচ্ছে ভুল, কেননা ভারতের নিজস্ব কিন্তু প্রত্যেক রাজ্যের স্থানীয় ভাষা রয়েছে। 6 নম্বর প্রশ্ন, লুনি নদী পাঞ্জাব সমভূমির উপর দিয়ে প্রবাহিত, এটা ভুল, এটা হবে রাজস্থান। লুনি নদী রাজস্থানে রয়েছে। 6 নম্বর প্রশ্ন, সিয়াচেন ভারতের দীর্ঘতম হিমবাহ, এটা ঠিক। এরপর পরবর্তী প্রশ্নে আসি, টিকা লেখো বলেছে যে কোনো দুটি, ধূমকেতু দিয়েছে, জিওড দিয়েছে, মহাবৃত্ত, পর্বতগ্রন্থি, ভারতের সীমানা, এগুলো তোমরা তোমাদের বইতে পেয়ে যাবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন বলেছে যে উল্কা সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করো, প্রথম অধ্যায়ে রয়েছে উল্কা সম্বন্ধে লেখা। খ নম্বর প্রশ্ন বলেছে যে পৃথিবীর গোলাকার আকৃতির সপক্ষে দুটি প্রমাণ লেখো। তারপর পৃথিবীর আবর্তনে কিভাবে দিন ও রাত্রি হয় সংক্ষেপে ব্যাখ্যা করো। এবং ঘ নম্বর প্রশ্ন বলেছে ভারতের গঙ্গা নদীর গতিপথ আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু একটু ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা যাদের পরীক্ষা হয়নি স্কুলে একটু দেখে যেও। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি যদি উপকারে লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো।